গত রাতে কালবৈশাখী ঝড়ের কবলে পড়ে লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের বড়বাড়ি গরুর হাটের একটি পুরাতন পঁচপান্ন বছর বয়সের একটি শিমুল গাছ ভেঙে পড়ে একটি বসত বাড়ির উপরে। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। গত ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার রাত আনুমানিক দশটা তিরিশ মিনিটের দিকে সারা বাংলাদেশে কালবৈশাখী ঝড় আঘাত হানে। কালবৈশাখী ঝড়ের আঘাতে গত রাতের কালবৈশাখী ঝড়ের আঘাতে সারা দেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেই কালবৈশাখীর ঝড়ের হাত থেকে রক্ষা পায়নি লালমনিরহাট জেলাও। লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের বড়বাড়ি পুরাতন গরুর হাটে পঁচপান্ন বছর বয়সের একটি পুরাতন শিমুল গাছ উকড়ে পড়ে একটি বসত বাড়ির উপরে। এতে করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সেই বসত বাড়ির। দুইজন আহত হয় এবং তিনটি ঘর দুমড়ে মুচড়ে যায়। আজকের চোখ ইউটিউব চ্যানেলের স্টাফ রিপোর্টার রবিউল ইসলাম রবির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরব। চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেলে।
লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়িতে এক সরকারি খাদের বড় একটি গাছ, শিমুল গাছ, যেটি বিগত পঞ্চাশ পঁচপান্ন বছর আগের গাছ একটি রয়েছিল পুরান গরুহাটিতে। সেই গরুহাটি সেই শিমুল গাছটি ভেঙে পড়ে একজন গত দরিদ্র ব্যক্তি ঘর কিন্তু ভেঙে পড়ে গেছে। আপনারা দেখছেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে ঘরের পরিস্থিতিটা। আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, আমি দেখাচ্ছি যে এই এটা হচ্ছে পুরান একটি শিমুল গাছ, যেটি পঁচপান্ন বছর আগের একটি গাছ। এখানে কালকে যে কালবৈশাখী ঝড় হয়েছিল সেই ঝড়ের প্রবলে কিন্তু এই গাছটি একজন হতদরিদ্রের ঘরে পড়ে যায়। সেখানে কিন্তু তিনটি রুম ছিল, তিনটি রুম কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় এবং রুমের রুমের ক্ষয়ক্ষতি কিন্তু অনেক হয়েছে। আপনারা যেখান থেকে দেখছেন তো দেখছেন, এদিকে দেখেন যে এখানে কিন্তু একজন ব্যক্তি ছিল, দুইজন ব্যক্তি, হয়তোবা কোনো বড় ধরনের ক্ষতি হলেও হতে পারত। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি মানুষের সেরকম হয়নি। শুধু এই গাছটি পড়ার কারণে কিন্তু ঘরের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কি ঘরের যে আসবাবপত্রগুলো রয়েছে সেই আসবাবপত্রগুলো কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। এই গাছটি কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি যে গাছটি অনেক লম্বা ছিল এবং মোটা ছিল, যেহেতু পুরানা গাছ। আপনাদের সকলকে দেখাচ্ছিলাম যে লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়িতে পুরান গরুহাটিতে যে হয়েছে গতকালের রাত্রে কালবৈশাখী ঝড়ের মাধ্যমে একটি পুরানা গাছ, পুরানা যে শিমুল গাছটি রয়েছে পুষ্পান্ন বছরের আগের গাছ, সেই গাছটি কিন্তু গতকাল রাত্রে কালবৈশাখী ঝড়ের কারণে কিন্তু উপড়ে পড়ে একজন একজন হতদরিদ্রের বাড়ি কিন্তু নিমিষে ধ্বংস হয়ে যায়। তো আমি সরাসরি এখন তার কাছে যাব যে আসলে তার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। ভাই, আপনি একটু কথা বলবেন, এই গাছটি কখন এখানে এভাবে উল্টে পড়ে?
তখন আমি আনুমানিক দশটা পনেরো থেকে বিশ মিনিট এরকম হবে।
দশটা পনেরো থেকে বিশ মিনিট এরকম। সেখানে কি মানসিক যে ক্ষয়ক্ষতিগুলো, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হওয়ার ভিতরে আমার বাবার এবং আমার শুধু হাতে এই জায়গাটা চোখ লাগছে এইটা, আর পিঠে এই ট্রেন যেটা আছে আছে এই টিফিনতে বাজে লাগছিল না।
দাঁড়িয়ে মাথা আমি সময় করেছিলাম প্রায় দুই মিনিটের মতন আমার কোনো সেন্স সেন্স আসার পরে তখন দেখি যে আমার বাড়িতে চিল্লাচিল্লি শুরু হয়েছে যে আমি গাছের তলে পড়ছি। তখন সবাইকে বললাম যে আল্লাহর রহমতে আমি একটু সুস্থ আছে। ও তখন একটু যাই হোক একটু হমটা ওদের কমে।
তো এই যে ক্ষয়ক্ষতি হয়েছে এখন পর্যন্ত কি এই যে গাছটি সরকারি গাছটি আপনার বাসার মধ্যে উল্টে করেছে বন বিভাগ থেকে বা কোনো আর বা জেলা প্রশাসক থেকে কি কোনো কর্মকর্তা এসেছে বা আপনারা কোনো প্রস্তাব দিয়েছে?
মানে কেউ আসেনি এখন পর্যন্ত, আমরা জানাইছি, এখন দেখি ওনারা আসার কথা।
তো আপনাদের যেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো ক্ষয়ক্ষতির পদক্ষেপ যেভাবে জেলা প্রশাসক নিবেন তাতে কি আপনারা সেভাবে নিয়ে নেবেন?
জি, আলহামদুলিল্লাহ, ওনারা যেহেতু একটা জেলার দায়িত্বে ওনারা জেলার মালিক, যা দরকার মনে
দর্শক শুনছিলেন যে যে ব্যক্তি বাড়িতে এই পঁচপান্ন বছরের আগের যে শিমুল গাছটি দিতে পড়েছে তার মুখ থেকে কথা। আসলে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এখন পর্যন্ত তো কিন্তু জেলা প্রশাসক থেকে বা বন বিভাগ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এমনকি তারা কিন্তু বলেছেন এবং তাদেরকে অবগত করেছেন, হয়তোবা কিছুক্ষণের মধ্যে এখানে এসে উপস্থিত হবেন তারা এবং তাদের পক্ষ থেকে এই যে তাদের বাসা বাড়ির যে ক্ষয়ক্ষতি হয়েছে তারা যে সিদ্ধান্ত নেবেন, এই বাড়ির ব্যক্তি কিন্তু বলেছেন তারা সেই সিদ্ধান্তকে মেনে নেবেন। দর্শক, এই ছিল আজকে লালমনিরহাট সদর বড়বাড়ি থেকে সর্বশেষ খবর।
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল ইসলাম আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Ajker Cokh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন Ajker Cokh YouTube channel এবং Ajker Cokh Facebook পেজে।